আমি যদি তোমাকে এরকম একটা ম্যাথ দিই, কীরকম ম্যাথ দিবেন ভাইয়া? বড় সড়ো ম্যাথ নাকি না ছোট ম্যাথ? তোমাকে বলা হইলো ধরো এটা হচ্ছে 10 নিউটন মানের একটা বল, এটা হচ্ছে 20 নিউটন মানের একটা বল, দুজনের মধ্যবর্তী কোণ হচ্ছে 60 ডিগ্রি। তোমাকে জিজ্ঞাসা করা হয়েছে তাদের লব্ধির মান কত হবে। লব্ধি ভেক্টরের মান চাইছে, আর কিছু চাই নাই। বলো কত হবে? খুবই সহজ, সবসময় মাথায় রাখবা লব্ধি ভেক্টরের মান হবে রুট ওভার একটা ভেক্টরের মানের স্কোয়ার 10 স্কোয়ার প্লাস আর একটা ভেক্টরের মানের স্কোয়ার 20 স্কোয়ার প্লাস 2 ইন্টু দুইটা ভেক্টরের মানের গুণফল মাল্টিপ্লাইড বাই কস দুইটা ভেক্টরের মধ্যবর্তী কোণ। সো এখানটা যদি ক্যালকুলেট করো, এখানে আসবে 100, এখানে আসবে 400, এখানে আসবে 200, that means root over 700 newton. Simple as that, একদম সহজ। ঠিক আছে, ক্লিয়ার? এই টাইপের কোয়েশ্চেন আসলে পারবো? ওকে ভাইয়া পারবো। অন্য একটা কিছু দেখান তো দেখি ভাইয়া। ধরো তোমাকে বলে দিল এই হচ্ছে একটা ভেক্টর, কোনটা একটা ভেক্টর? এই হচ্ছে একটা vector F1 is equals to 5 newton, এই হচ্ছে আর একটা vector F2 is equals to 10 newton. দুজনের মধ্যবর্তী কোণ কত ভাইয়া? দুজনের মধ্যবর্তী কোণ হচ্ছে 120 ডিগ্রি। ওকে, তোমাকে বলছে লব্ধি কত, তুমি তো মনে করো উত্তেজিত একদম, ঠিক আছে, তোমার তখন থামাথামি নাই, তুমি বললা ভাইয়া আর হবে রুট ওভার একটা ভেক্টরের মানের স্কোয়ার 5 স্কোয়ার প্লাস আর একটা ভেক্টরের মানের স্কোয়ার 10 স্কোয়ার প্লাস 2 ইন্টু দুইটা ভেক্টরের মানের গুণফল 5 ইন্টু 10 ইন্টু কস দুইটা ভেক্টরের মধ্যবর্তী কোণ 120। সলভ টলভ করে দিয়ে আসছো, কস 120-এর মান কত? Minus half. So এখানে আসবে হচ্ছে 25, এখানে আসবে 100, এখানে আসবে মাইনাস 50, মানে হচ্ছে রুট ওভার 75। কিন্তু ভুল। কেন ভুল? তুমি মধ্যবর্তী অ্যাঙ্গেল কেমনে নিয়েছো গো? এভাবে মধ্যবর্তী অ্যাঙ্গেল নিলে হবে? এখানে কি দুইটা ভেক্টরের আদি বিন্দু একই জায়গায় আছে? না, একটা ভেক্টর যেখানে শেষ হচ্ছে সেখান থেকে আর একটা ভেক্টর শুরু হচ্ছে। এই অবস্থায় মধ্যবর্তী কোণ নেওয়া যাবে না। So this is not alpha, এটা কিন্তু আলফা না। তাহলে এরকম কিছু চলে আসলে আমরা কি করব? ভেক্টর রিপ্লেসমেন্ট বা ভেক্টর স্থানান্তর করব। কিভাবে? যে কোনো একটা ভেক্টরকে তুমি সরাও, আইদার F1 কে সরাও অথবা F2 কে সরাও। ভাই সরাই কোথায় নিয়ে যাব? আপনার শ্বশুর বাড়িতে? না, সরাই এমন একটা জায়গায় নিয়ে যাইতে হবে যেখানে গেলে দুইটা ভেক্টরের আদি বিন্দু একই পয়েন্টে চলে আসে। তাহলে এই যে F2, ওকে সরিয়ে আমরা এখানে নিয়ে আসি, তাহলে দুইটা ভেক্টরের আদি বিন্দু একই জায়গায় চলে আসবে। তাহলে দেখেন আমার F1 এখানেই ছিল, কোথায় ছিল? এখানেই ছিল। F2 কে আমি সরাবো, সরিয়ে কোথায় আনবো? এমন একটা জায়গায় আনবো যেন দুইটা ভেক্টরের আদি বিন্দু একই জায়গায় থাকে, মানে হচ্ছে এখানে নিয়ে আসবো। ঠিক আছে, এটা হচ্ছে F2। এই অবস্থায় দুজনের যে মধ্যবর্তী কোণ সেটা হচ্ছে আলফা। তাহলে বলো আলফা কত হবে? এই তুমি চাইলে বেরো করতে পারো, এটা হচ্ছে 120, তাহলে আলফা হবে হচ্ছে 60 ডিগ্রি। কত? 60 ডিগ্রি। তার মানে এই ম্যাথে তোমার আলফা বসাইতে হবে কত? 60 ডিগ্রি, আদারওয়াইজ কিন্তু ম্যাথ ভুল। বুঝতে পেরেছেন?
পারবো? সো I guess লব্ধি নির্ণয়ের ফর্মুলা হচ্ছে আমরা মোটামুটি বুঝে গেছি। তাহলে আমার সাথে সাথে আরেকবার বলো, রুট ওভার একটা ভেক্টরের মানের স্কোয়ার প্লাস আর একটা ভেক্টরের মানের স্কোয়ার প্লাস 2 ইন্টু দুইটা ভেক্টরের মানের গুণফল, মানে root over a square plus b square plus 2ab তো আছেই, সাথে হচ্ছে একটা কস আলফা, এতটুকুই খালি। এখানে আলফাটা কি হবে? দুইটা ভেক্টরের মধ্যবর্তী কোণ, কোন অবস্থায়? যখন দুইটা ভেক্টরের ইনিশিয়াল পয়েন্ট বা আদি বিন্দু একই জায়গায় আছে সে অবস্থায় তাদের মধ্যবর্তী কোণ। Clear guys? Sure, good. এখন আরেকটা ব্যাপার একটু খেয়াল করো, দুইটা ভেক্টরের লব্ধি সবসময় তাদের মাঝামাঝি কোনো একটা স্থান দিয়ে যাবে, অলওয়েজ। কিরকম ভাইয়া একটু বুঝান তো দেখি। ধরো এখানে একটা ভেক্টর আছে এ, ঠিক আছে, এখানে আরেকটা ভেক্টর আছে বি। দুইটা ভেক্টরের লব্ধি কখনোই এটা হওয়া সম্ভব না, এটা কখনোই হওয়া সম্ভব না, ঠিক আছে। দুইটা ভেক্টরের লব্ধি কখনো এটা হওয়া সম্ভব না, ঠিক আছে। দুইটা ভেক্টরের লব্ধি কখনো এটা হওয়া সম্ভব না। দুইটা ভেক্টরের লব্ধি সব সময় দুইটা ভেক্টরের মাঝামাঝি কোনো একটা স্থান দিয়ে যাবে। তাহলে ভাইয়া দুইটা ভেক্টরের লব্ধি কি এটা হওয়া সম্ভব? অবশ্যই সম্ভব, this is approved. দুইটা ভেক্টরের লব্ধি কি এটা হওয়া সম্ভব? ইয়েস সম্ভব, এটাও অ্যাপ্রুভড। তাহলে মাথায় রাখতে হবে লব্ধি আঁকার সময় দুইটা ভেক্টরের লব্ধি সব সময় তাদের মাঝামাঝি কোনো একটা স্থান দিয়ে যাবে, ঠিক আছে, গুড। আর একটা কথা, মানে বেশ কিছু ইনফরমেশন তোমাদের আগে থেকে দিয়ে দিই, এগুলো তোমার জীবনটাকে সহজ করবে, ঠিক আছে। এটা হচ্ছে এক। দুই নাম্বারটা এরকম কিছু একটা লেখো, ধরো এই একটা ভেক্টর আছে, এটা হচ্ছে পি, এই একটা ভেক্টর আছে, এটা হচ্ছে কিউ। দিয়ে তোমাকে বলছে এই দুইটা ভেক্টরের লব্ধি কখনো কি এই বরাবর যাওয়া সম্ভব? সম্ভব, শুধুমাত্র তখন যখন দুইটা ভেক্টর পরস্পরের সমান্তরালে কাজ করবে। দুইটা ভেক্টরের লব্ধি কোনো একটা নির্দিষ্ট ভেক্টর বরাবর তখনই কাজ করবে যখন দুইটা ভেক্টর পরস্পরের সমান্তরালে কাজ করবে। তার মানে এটা সম্ভব। লেখো, এগুলো বুঝবা সমস্যা নেই, একটু খালি লেখো। এটা সম্ভব কখন সম্ভব? এটা হচ্ছে লব্ধি যখন দুইটা ভেক্টর পরস্পরের সমান্তরালে কাজ করবে, যখন দুটি ভেক্টর পরস্পরের সমান্তরালে কাজ করবে, এই অবস্থায় সম্ভব না। এখানে পি, এখানে কিউ, কখনোই লব্ধি পি বরাবর হবে না, কখনোই লব্ধি কিউ বরাবর হবে না। তখনই হবে যখন পি আর কিউ একই দিকে কাজ করবে বা পরস্পরের বিপরীতে কাজ করবে, ঠিক আছে। সো যখন দুইটা ভেক্টর পরস্পরের সমান্তরালে কাজ করবে, সমান্তরালে কাজ করবে, তখন এটা সম্ভব, আদারওয়াইজ কখনোই সম্ভব না। আচ্ছা, পরস্পরের সমান্তরালে কাজ করবে মানে কি? সমান্তরালে কাজ করবে মানে হচ্ছে আইদার সেম ডিরেকশনে কাজ করবে, মানে একই দিকে কাজ করবে, অথবা পরস্পরের বিপরীতে কাজ করবে। তখন হচ্ছে লব্ধি যাবে কোন বরাবর? যে কোনো একটা ভেক্টর বরাবর।
ক্লিয়ার? একদম ইজি, ছোট ছোট ইনফরমেশন, বাট এগুলাই কিন্তু তোমার জীবনটাকে বাঁচাই দিবে, ঠিক আছে? ওকে, এখন আমি তোমাকে একটা প্রশ্ন করলাম যে ভাইয়া দুইটা ভেক্টর আছে, কীরকম ভেক্টর? এই হচ্ছে একটা ভেক্টর এ, ওকে, এই হচ্ছে আর একটা ভেক্টর বি, ওকে। আমাকে জাস্ট বলবা ইয়েস বা নো, হ্যাঁ জাস্ট ইয়েস বা নো বললেই হবে। দুইটা ভেক্টরের লব্ধি কি এই বরাবর হওয়া সম্ভব? বলো বলো, এটা পারা উচিত ভাই, ঠিক আছে? আমি তোমাকে দুইটা ভেক্টর দিছি, এই হচ্ছে একটা ভেক্টর এ, এই হচ্ছে একটা ভেক্টর বি। প্রশ্ন হচ্ছে দুইটা ভেক্টরের লব্ধি কি এই বরাবর হওয়া সম্ভব নাকি সম্ভব না? তোমার জাস্ট এতটুকু অ্যান্সার করতে পারা লাগবে। ওকে, আমি কি বলছি? দুইটা ভেক্টরের লব্ধি সব সময় দুইটা ভেক্টরের মাঝামাঝি কোনো একটা দিক বরাবর যাবে, কখনো তার বাইরে যাবে না। সো সেইটুকু কনসেপ্ট কাজে লাগিয়ে তুমি জাস্ট এইটা অ্যান্সার করো, এই দুইটা ভেক্টরের লব্ধি কি কখনো এটা হওয়া সম্ভব নাকি সম্ভব না? জাস্ট ইয়েস বা নো বললেই হবে, বা সম্ভব বা সম্ভব না বললেই হবে। বলেন তো দেখি পারেন কি না? বলো বলো বলো, সম্ভব নাকি সম্ভব না? ওকে, এসএসসিতে এইসব লাগে না। আচ্ছা লাগে না, এগুলা দরকার নাই, চিল করো উত্তেজিত ভাইয়েরা। আচ্ছা ঠিক আছে, কে কাকে যে কি জ্ঞান দিচ্ছে আমি নিজেও বুঝতেছি না ভাই, তোরা কে কাকে কি জ্ঞান দিয়ে বেড়াচ্ছিস? গাইজ let me no, এই দুইটা ভেক্টরের লব্ধি কি এটা কখনো হওয়া সম্ভব নাকি কখনোই হওয়া সম্ভব না? বলেন তো দেখি পারেন কি না? পারলে খুব ভালো, না পারলে কিন্তু এই যে এখনো কনসেপ্টে ঝামেলা রয়ে গেছে। আচ্ছা মনিরা বলছে নো, ঠিক আছে, ওকে, মনিরা বলেছে নো। বাকিদের কি মনে হচ্ছে এটা কি হওয়া সম্ভব নাকি সম্ভব না? চিন্তা করো, হ্যাঁ চিন্তা করে বলো যে নো বললা কেন, নো বলো তো কেন এই বরাবর লব্ধি হওয়া সম্ভব না? তোমার কেন মনে হইলো? দুইটা ভেক্টর রাখছি আমি, একটা এইদিকে একটা এইদিকে, মাঝামাঝি স্থান তো এইটাই, সো এই বরাবর লব্ধি কেন যাইতে পারবে না? মানে গেলে কি সমস্যা হইতো? ওকে, আচ্ছা সৌমিকও বলছে না। আই হাই রে ভাই, কাদের পড়াচ্ছি, এরা তো দেখি সব পারে। ও মাই গড, সরি। আচ্ছা সবাই না বলছে, সাদমানও বলছে না, হ্যাঁ ঠিক আছে, কারণ এই বরাবর লব্ধি হওয়া সম্ভব না। কেন সম্ভব না? দেখো আমি বলছি না দুইটা ভেক্টরের লব্ধি হচ্ছে মাঝামাঝি কোনো একটা স্থান দিয়ে যাবে বা দুইটা ভেক্টরের মাঝ দিয়ে যাবে। কখন, কোন অবস্থায়? যখন দুইটা ভেক্টরের আদিবিন্দু একই জায়গায় আছে। এখানে কি দুইটা ভেক্টরের আদিবিন্দু একই জায়গায় আছে? না, এই অবস্থায় কিন্তু তুমি বলতেই পারবা না। তাহলে আমাদের কি করতে হবে? প্রথমে দুইটা ভেক্টরের আদিবিন্দু একই জায়গায় আনা লাগবে। তাহলে কি করব? এই ভেক্টরটাকে ভেক্টর স্থানান্তর করে এখানে নিয়ে আসো। কি করবা? এই ভেক্টরটাকে ভেক্টর স্থানান্তর করে এখানে নিয়ে আসো। তাহলে যদি নিয়ে আসি, আমার এ ভেক্টর চলে আসবে এখানে। এইবার তুমি বলতে পারবা এই হচ্ছে একটা ভেক্টর, এই হচ্ছে একটা ভেক্টর, এদের আদিবিন্দু একই জায়গায় আছে, তার মানে এদের লব্ধি যাবে মাঝামাঝি কোনো একটা স্থান দিয়ে। এই বরাবর লব্ধি হওয়া সম্ভব, এই বরাবর লব্ধি হওয়া সম্ভব, বাট এই বরাবর লব্ধি হওয়া সম্ভব না, কারণ বাইরে চলে গেছে। ঠিক আছে, এই বরাবর লব্ধি হওয়া সম্ভব না।
ক্লিয়ার গাইস? তাহলে এতটুকু কনসেপ্ট আমাদের মাথায় থাকবে, শিওর? গুড। এখন লব্ধি কোন দিক বরাবর হওয়া সম্ভব এতটুকু আইডিয়া আমরা পাইছি, বাট এক্স্যাক্টলি কোন দিকে হবে এটা কি আমরা জানি? একদম এক্স্যাক্ট ভ্যালু কি আমরা এখনো বের করতে পারি? পারি না। তার জন্য আমাদের লব্ধির অ্যাঙ্গেলটা জানা লাগবে যে কত অ্যাঙ্গেলে লব্ধি কাজ করতেছে। সেটার জন্য আমাদের আবার একটা ফর্মুলা আসবে। আসো, ও মাই গড, দাদা দাদা ম্যাথ পরে, হায় হায় আগে ম্যাথ কেন, আর একটু হচ্ছে তোমাদের ফর্মুলা শিখাই। ওকে, দেখো আমরা সেই সামন্তরিকটায় ফিরে যাব। কোন সামন্তরিকটা? যেটা একটু আগে এঁকেছিলাম, তোমাদের কি মনে আছে বলো? এই বরাবর হচ্ছে আমরা একটা লাইন দিছিলাম, দেখো এই বরাবর হচ্ছে আর একটা লম্ব আঁকছিলাম, ঠিক আছে? এটার নাম দিছিলাম হচ্ছে ও, এটার নাম দিছিলাম হচ্ছে এম, নাকি পি দিছিলাম? এটার নাম দিছিলাম পি, এটার নাম দিয়েছিলাম এম, এটার নাম দিয়েছিলাম এন। ওকে, এটা ছিল হচ্ছে আমার এ ভেক্টর, ওকে, এটা ছিল আমার বি ভেক্টর, দুজনের মধ্যবর্তী কোণ ছিল আলফা, এইটা ছিল হচ্ছে আমার লব্ধি, ঠিক আছে? কমন ডায়াগোনাল, কমন ডায়াগোনালটাই কি আমার লব্ধি বা রেজাল্টেন্ট ভেক্টর, তাই তো? আমার লাগবে হচ্ছে লব্ধির ডিরেকশন, সেটা কেমনে বের করব? দেখো লব্ধির ডিরেকশন আমরা প্রকাশ করব কোনো একটা ভেক্টরের সাপেক্ষে। যেমন আমি যখন তোমাকে বলে দিচ্ছি এ ভেক্টর বি ভেক্টর, তখন কিন্তু তুমি জানো এ ভেক্টরটা কাজ করতেছে এই দিকে, বি ভেক্টরটা কাজ করতেছে এই দিকে, তার মানে এ আর বি হচ্ছে আমাদের নোন ভেক্টর। সো লব্ধির যে ডিরেকশনটা সেটা আমরা প্রকাশ করব কোনো একটা ভেক্টরের সাপেক্ষে। মানে আমরা আইদার বলবো লব্ধিটা বি ভেক্টরের সাথে এত কোণ উৎপন্ন করছে বা এ ভেক্টরের সাথে এত কোণ উৎপন্ন করছে। এভাবে হচ্ছে আমরা লব্ধির ডিরেকশনটা প্রকাশ করি, মানে কোনো একটা সার্টেন দিকের সাপেক্ষে লব্ধিটা কত কোণে আছে সেটা হচ্ছে আমাদের বলে দেওয়া লাগবে। তো চাইলে আমরা বলতে পারি বি এর সাপেক্ষে লব্ধিটা এত কোণে আছে, অথবা আমরা বলতে পারি এ এর সাপেক্ষে লব্ধিটা এত কোণে আছে, যে কোনো একটা বললেই তোমার হবে। সো ধরো আমরা বি এর সাপেক্ষে বের করব, তার মানে আমাদের বের করা লাগবে হচ্ছে এই অ্যাঙ্গেলটা, এই যে এইটা বের করা লাগবে থিটা, ঠিক আছে? বি ভেক্টরের সাথে লব্ধি ভেক্টরটা কত কোণে আছে এটা হচ্ছে আমাদের বের করতে হবে। কেমনে বের করবা ভাই? খুবই সহজ। দেখো তো এই যেটা একটা সমকোণী ত্রিভুজ না, কোনটা ভাইয়া? এই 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 ও পি এন, এটা কি একটা সমকোণী ত্রিভুজ নাকি না? সমকোণী ত্রিভুজ। আমার লাগবে হচ্ছে এই থিটা। বলো সমকোণী ত্রিভুজের থিটা তুমি কেমনে বের করবা? ট্যান থিটা দিয়ে বের করে ফেলো, সবচেয়ে সহজ হবে। ট্যান থিটা দিয়ে যদি বের করতে চাই ভাইয়া, ট্যান থিটা মানে কি? প্রথম কথা হচ্ছে ও পি এন আমাদের সমকোণী ত্রিভুজ, এটা কি আমাদের সমকোণী ত্রিভুজ, এটা নিয়ে কোনো ডাউট নাই, এটা একটা সমকোণী ত্রিভুজ ভাইয়া, সমকোণী ত্রিভুজ। ওকে, এই সমকোণী ত্রিভুজ থেকে আমি অ্যাঙ্গেলটা বের করতে চাই, সমকোণী ত্রিভুজের এই কোণটা থিটা। চলো ট্যান থিটার ফর্মুলা অ্যাপ্লাই করি। ভাইয়া ট্যান থিটার ফর্মুলা কি? টেরা লম্বা ভূত, মানে tan theta is equals to লম্ব বাই ভূমি। বলো এই OPN ত্রিভুজের লম্ব কোনটা? অ্যাঙ্গেলের বিপরীত বাহুটা হচ্ছে লম্ব, তাহলে যদি থিটা হয় লম্ব হচ্ছে PN, ঠিক আছে? ভূমি কোনটা? ভূমি হচ্ছে ON, তাহলে লম্ব বাই ভূমি। আচ্ছা PN সমান কত ছিল? একটু আগে বের করে আসছি। PN সমান ছিল হচ্ছে, লেখো বি সাইন আলফা, মনে পড়ে রুবি রায়? এই যে দেখো PN সমান কত ছিল? ওই যে বি সাইন আলফা, এবং MN সমান কত ছিল? বি কস আলফা, ঠিক আছে? তাহলে এটা ছিল হচ্ছে আমাদের MN, MN ছিল বি কস আলফা। ওকে, তাহলে PN এর পরিবর্তে আমরা কি বসাই দিব? বি সাইন আলফা, ঠিক আছে? এবং ON মানে কি? ON মানে হচ্ছে OM plus MN, লেখা যেতে পারে OM plus MN। তাহলে উপরে আছে B sine alpha, MN, sorry MN না, OM মানে কি? OM মানে হচ্ছে বি ভেক্টর, তাই না? এই যে বি ভেক্টরের মান হচ্ছে OM এর সমান, তাহলে OM এর পরিবর্তে আমি লিখতে পারি বি, এবং MN মানে কি? MN মানে হচ্ছে বি কস আলফা, ঠিক আছে? ও my God, I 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 sorry, আমি আগের বার এটাকে বি লিখছিলাম, সো এই যে এইটা হবে হচ্ছে এ, সরি গাইস আমি একটু ভুল লিখে ফেলছি। আগের বার হচ্ছে আমি এটাকে লিখছিলাম এ, এটাকে লিখছিলাম বি, সমস্যা নেই, কোনো প্যারা নাই। সেটাকে যদি আমি বি লিখি প্যারা নাই, এখানে PN হবে হচ্ছে এ সাইন আলফা, এটা হচ্ছে এ, ঠিক আছে, এটা হচ্ছে আলফা, তাহলে এটা কি হবে? এ সাইন আলফা হবে আগের মতোই, এবং MN হবে হচ্ছে এ কস আলফা, ঠিক আছে? ওকে, যদি এইটা বি হইতো এইটা এ হইতো, তাইলে তখন এইটা হইতো বি, তখন এইটা হইতো বি সাইন আলফা, এটা হইতো বি কস আলফা। সো আমি তো নাম ইন্টারচেঞ্জ করেই দিতে পারি, তাতে কোনো সমস্যা হওয়ার কথা না, ঠিক আছে? তাহলে PN মানে হচ্ছে এ সাইন আলফা, ON মানে হচ্ছে OM plus MN, কি? OM plus MN। বলো OM মানে কি এই ত্রিভুজের জন্য বা এই সামন্তরিকের জন্য? OM হচ্ছে বি ভেক্টরের মান, তাহলে এখানে আসবে B plus A cos alpha, কারণ MN মানে হচ্ছে এ কস আলফা। ওকে, এখন জাস্ট ট্যান ইনভার্স করে ক্যালকুলেটরে শিফট দিয়ে ট্যানে ক্লিক করবা, ট্যান ইনভার্স চলে আসবে, তার ভিতরে এই মানটা বসাই দিবা, তুমি আসলে লব্ধির অ্যাঙ্গেল যেটা থিটা সেটা পেয়ে যাবা। সো আলটিমেট ফর্মুলা যেটা, এটা হচ্ছে আমাদের মাথায় রাখা লাগবে, tan theta is equals to উপরে কি, উপরে হচ্ছে এ সাইন আলফা, নিচে হচ্ছে B plus A cos alpha. এই হচ্ছে আমাদের ফর্মুলা।
Clear guys? So এখান থেকে আমরা বের করে ফেলতে পারবো। এখন সমস্যা যেটা হয় যে ভাইয়া এই ফর্মুলা মনে রাখতে মানে এত কষ্ট লাগে ভাই, খুব কষ্ট লাগে, তাই না? এখানে যদি ভাই আমি এ বি ঘুরাই দিই তাইলে আবার চেঞ্জ হয়ে যাবে, ভাই কখন উপরে এ কখন নিচে বি, এটা কেমনে মনে রাখবো ভাইয়া? মনে রাখার খুব সহজ টেকনিক আছে, সেটা কি লেখো, একদম তোমার জীবনের সাথে সম্পর্কিত টেকনিক, ঠিক আছে? সেটা হচ্ছে লেখো যার সাথে অ্যাঙ্গেল সে হচ্ছে সিঙ্গেল। লেখো যার সাথে অ্যাঙ্গেল সে কি? সে হচ্ছে সিঙ্গেল, সে হচ্ছে সিঙ্গেল। ওকে, যার সাথে অ্যাঙ্গেল সে কি? সিঙ্গেল। আমি মনে অ্যাঙ্গেল বানানটা ভুল লিখেছি, অ্যাঙ্গেল না লিখে অ্যাঞ্জেল লিখে ফেলছি, নাকি অ্যাঙ্গেল বানান তো ঠিকই লিখছিলাম, সরি। যার সাথে অ্যাঙ্গেল সেই হচ্ছে সিঙ্গেল। ভাইয়া এইটা কেমন কথা হইলো, যার সাথে অ্যাঙ্গেল সে সিঙ্গেল মানে? তার মানে হচ্ছে সে নিচে একা। লেখো সে কি? সে নিচে একা। ওকে লেখো, এগুলা কাজে লাগবে গো, এগুলা কাজে লাগবে তোমার, এগুলা কাজে লাগবে, সারা জীবন কাজে লাগবে, অ্যাটলিস্ট এইচএসসি লাইফে তো কাজে লাগবে। ওকে ফাইন, তাহলে সে নিচে একা, অপর ভেক্টর কোথায় থাকবে? অপর ভেক্টর থাকবে হচ্ছে উপরে। ওকে, আর বাম পাশে গিয়ে লিখতেছো ট্যান, তাহলে ট্যান মানে কি? Sine by cos. Tan theta মানে কি? Sine theta by cos theta. তার মানে উপরে যাবে সাইন, নিচে থাকবে হচ্ছে কস। এতটুকু মাথায় রাখো, তারপর হচ্ছে পুরো ব্যাপারটা বোঝাচ্ছি। আমরা বাম পাশে কি লিখছি? ট্যান, তার মানে উপরে যাবে হচ্ছে সাইন, নিচে আসবে কি? কস। ওকে, এতটুকু লিখছি, এতটুকু লেখা শেষ। এইবার দেখো তুমি কেমনে করে অ্যাঙ্গেলের ফর্মুলা ডিরেক্ট বের করতে পারো, এইসবের দিকে তাকানোর দরকার নাই গো। আসো, ধরো এই হচ্ছে তোমার সামন্তরিক, ঠিক আছে? তোমাকে বলা হয়েছে এটা হচ্ছে এ ভেক্টর, এটা হচ্ছে বি ভেক্টর, let suppose, এবং তোমাকে বলা হয়েছে এই যে এটা হচ্ছে লব্ধি, কমন ডায়াগোনাল, এটা কি? এটা হচ্ছে আমাদের লব্ধি ভেক্টর, মানে হচ্ছে এ প্লাস বি ভেক্টর। তোমাকে বলছে লব্ধি ভেক্টরের অ্যাঙ্গেল বের করো, লব্ধি ভেক্টর কত কোণে কাজ করতেছে। তুমি বললে ঠিক আছে আমি বের করে দিচ্ছি। কোন অ্যাঙ্গেল বের করব? ভাইয়া আমি এ ভেক্টরের সাথে অ্যাঙ্গেলটা বের করতে চাই, নাম দিলাম থিটা, এবং এই টোটাল অ্যাঙ্গেল হচ্ছে আলফা। দুইটা ভেক্টরের মধ্যবর্তী কোণ সেটা হচ্ছে আলফা, এবং লব্ধি ভেক্টরটা এ ভেক্টরের সাথে থিটা কোণ উৎপন্ন করছে। তোমাকে জিজ্ঞাসা করছে লব্ধি ভেক্টরের ডিরেকশন বের করো, তার মানে কোনো একটা ভেক্টরের সাথে লব্ধি ভেক্টর কত কোণ উৎপন্ন করছে সেটা হচ্ছে তোমার দেখানো লাগবে। তাহলে আমরা একটা কাজ করি, এই এ ভেক্টরের সাথে আমাদের লব্ধি ভেক্টরটা কত কোণ উৎপন্ন করছে সেটা বের করি, তাইলেই তো হয়ে যায়। কেমনে বের করব? খুব সহজ, বাম পাশে কি লিখবা? ট্যান থিটা লিখছো, লিখেছো। থিটা কি? থিটাই আমার লব্ধির কোণ। আচ্ছা এই অ্যাঙ্গেলটা লব্ধি এই যে থিটা কোণটা উৎপন্ন করছে কার সাথে? এটা কি এ ভেক্টরের সাথে নাকি বি ভেক্টরের সাথে? এ ভেক্টরের সাথে। তাহলে যার সাথে অ্যাঙ্গেল সে হচ্ছে সিঙ্গেল, মানে নিচে একা। তাহলে এই অ্যাঙ্গেলটা কার সাথে? এ ভেক্টরের সাথে। তাহলে এ আসবে নিচে একা, আনসো প্লাস দিয়ে উপরে নিচে অপর ভেক্টর, এ বাদে অপর ভেক্টর কোনটা ভাইয়া? লব্ধি। আরে না, লব্ধি না, এই লব্ধি কার কার লব্ধি? এ ভেক্টর আর বি ভেক্টরের লব্ধি। একে তো বসাই দিছো, সে বাদে অপর ভেক্টর কোনটা আছে? বি। তাহলে উপরে নিচে বসাবা বি। ট্যান মানে কি? সাইন বাই কস, তাহলে এখানে আসবে সাইন, এখানে আসবে কস, ভিতরে আলফা আলফা, শেষ, এতটুকুই। ঠিক আছে? সো এই টেকনিকটা যদি আপনার মনে থাকে, লব্ধির অ্যাঙ্গেল বের করা হয়ে যাবে আপনার জন্য বাচ্চা পোলাপানের কাজ। এখান থেকে জাস্ট ট্যান ইনভার্স করবেন, থিটার মান বের হয়ে যাবে। তুমি বললা ভাইয়া আপনি যে প্রসেসটা বলছেন আমি না এটাই অ্যাপ্লাই করব, বাট আমি ভাইয়া থিটা বের করব না, আমি বের করব লব্ধি ভেক্টর বি ভেক্টরের সাথে কতটুকু কোণ উৎপন্ন করছে। আপনি তো ভাইয়া এর সাথে বের করছেন, আমি কি বের করব? আমি বি ভেক্টরের সাথে অ্যাঙ্গেল বের করব। করো, সমস্যা নাই। তুমি যদি এই অ্যাঙ্গেল বের করতে চাও থিটা প্রাইম, সেটাও বের করা সম্ভব। কেমনে বের করবা? Same formula, tan theta prime. এটা বের করলেও কিন্তু হবে, কোনো সমস্যা নেই। যে কোনো একটা ভেক্টরের সাথে লব্ধির অ্যাঙ্গেল বের করলেই হবে। আচ্ছা, এই থিটা প্রাইম যে অ্যাঙ্গেলটা, লব্ধির অ্যাঙ্গেলটা, এই অ্যাঙ্গেল লব্ধি কার সাথে উৎপন্ন করছে? এ ভেক্টরের সাথে না বি ভেক্টরের সাথে? থিটা প্রাইম যে অ্যাঙ্গেলটা উৎপন্ন করলো লব্ধি কার সাথে উৎপন্ন করছে? এ ভেক্টরের সাথে না বি ভেক্টরের সাথে? বি ভেক্টরের সাথে। তাহলে যার সাথে অ্যাঙ্গেল সে হচ্ছে সিঙ্গেল, মানে নিচে একা। তাহলে বি ভেক্টর আসবে এইবার নিচে একা। বি বাদে অপর ভেক্টর কোনটা? এ। তাহলে উপরে নিচে এ, ট্যান মানে কি? সাইন বাই কস, ভিতরে আলফা ভিতরে আলফা, ট্যান ইনভার্স করলেই রেজাল্ট বের হয়ে যাবে। সো এভাবে আপনি যে কোনো ভেক্টরের সাথে লব্ধির অ্যাঙ্গেল বের করে ফেলতে পারবেন। এই প্রমাণের কোনো দরকার আছে? কোনো দরকারই নাই ভাই, জাস্ট এটা মনে রাখো, তাইলেই হয়ে যাচ্ছে। যে কোনো ভেক্টরের সাথে তুমি কি করতে পারবা? লব্ধির অ্যাঙ্গেল বের করে ফেলতে পারবা। Clear guys? So এভাবে হচ্ছে আমরা লব্ধির মান বের করতে পারি এবং লব্ধির অ্যাঙ্গেলও বের করতে পারি। তা লব্ধির মানের ফর্মুলা কি ছিল? রুট ওভার একটা ভেক্টরের মানের স্কোয়ার প্লাস আর একটা ভেক্টরের মানের স্কোয়ার প্লাস 2 ইন্টু দুইটা ভেক্টরের মানের গুণফল মাল্টিপ্লাইড বাই কস দুইটা ভেক্টরের মধ্যবর্তী কোণ। আর অ্যাঙ্গেলের ফর্মুলা তুমি কোন ভেক্টরের সাথে অ্যাঙ্গেলটা বের করতেছো তার উপর নির্ভর করবে। যদি এই ভেক্টরের সাথে করো তাহলে এইটা, যদি এই ভেক্টরের সাথে করো তাহলে এইটা। তুমি কি এখন এটা বসে বসে মুখস্থ করবা ভাইয়া tan theta is equals to b sin alpha divided by a plus b cos alpha? না, কেন মুখস্থ করবা? টেকনিক শিখাইলাম না। এটা দিয়ে তুমি যে কোনো কন্ডিশনে অ্যাঙ্গেল বের করে ফেলতে পারবা। জাস্ট মাথায় রাখা লাগবে যার সাথে তুমি লব্ধির অ্যাঙ্গেলটা নিচ্ছ, দুইটা ভেক্টরের মধ্যে যে কোনো একটা ভেক্টরের সাথে তুমি লব্ধির অ্যাঙ্গেলটা নিবা, যার সাথে অ্যাঙ্গেলটা নিবা তাকে নিচে একা বসাবা, প্লাস দিয়ে উপরে নিচে অপর ভেক্টর, ট্যান মানে সাইন বাই কস, ভিতরে বসবে কি দুইটা ভেক্টরের মধ্যবর্তী কোণ। তবে কেয়ারফুল, দুইটা ভেক্টরের মধ্যবর্তী কোণ কোন অবস্থায় বসাবা? যখন দুইটা ভেক্টরের আদি বিন্দু একই জায়গায় আছে। যদি এরকম হইতো ভাইয়া এখানে যেমনটা হয়েছিল, একটা ভেক্টর যেখানে শেষ হয়েছে আর একটা সেখান থেকে শুরু হয়েছে, সেই অবস্থায় যে মধ্যবর্তী কোণ 120 বসাইলে হবে না, অবশ্যই দুইটা ভেক্টরের ইনিশিয়াল পয়েন্ট একই জায়গায় আইনা নেওয়া লাগবে, সেই অবস্থায় দুইটা ভেক্টরের যে মধ্যবর্তী কোণ সেটা হচ্ছে বসাইতে হবে। দেখেন ক্লিয়ার কিনা?